হ্যাঁ,
যাব।
ওরে ধরার কারণ কি?
ওরে ধরার কারণ ওর সাথে আমার মন মিশে গেছে।
হুম, ওর ওর সাথে তোমার মন মিশে গেছে।
হুম,
কতদিন থেকে মিশছে? কবে থেকে মিশছে?
এক বছর।
এক বছর থেকে মিশে গেছে।
হুম, সত্যি কথা বলছি আমি।
সত্যি কথা বলছো, ওর সাথে তোমার মনটা মিশিয়ে গেছে।
হুম হুম
আচ্ছা, তাই মনটা একদম একদম শেষ করিয়া দেই এখন তোমারে, একদম মারিয়া দেই।
হুম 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 হুম।
মরতে চাও? হ্যাঁ, মরতানি? হ্যাঁ, কি করো ওরে? ওরে তুমি কি করো? ওর মনের সঙ্গে মিশিয়া তুমি কি করো ওরে? যে
হাত জ্বলে, হাত জ্বলে, বুক জ্বলে আমার, আমার বুক জ্বলে।
আর তোমার বুক জ্বলতো কেন? ওরা ধরলা তুমি ওরে, ওরে ডিস্টার্ব, ওর বুক জ্বলে।
হুম, ওর বুক জ্বলে।
আর তুমি কি করো?
হুম,
তুমি তুমি ওই জায়গায় থাকো কেন? ওর কাছে থাকো কেন? কেন থাকো?
ওকে, ওকে বিশ্বাস করি
কি হিসাবে বিশ্বাস করো? মানে কি হিসাবে বিশ্বাস করো?
বন্ধু হিসেবে।
বন্ধু। কি বন্ধু?
হুম,
কি বন্ধু?
ভবিষ্যতে বন্ধু।
ভবিষ্যতের বন্ধু কে হয়? ভবিষ্যতের বন্ধু কাকে বলা হয়?
হুম, বাবার পরে যে সেই হয়, বাবার পর বাবা যে হাত ধরার পর যে বিশেষ করে হাত ধরে সেই বন্ধু হয়। হুম, সেই বন্ধু হয়।
সে কে? তারে কি বলা হয়?
তাকে তাকে জামাই বলা হয়, জামাই, জামাই বলা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভালোবাসা।
ভালোবাসা।
হুম, আর কিছু না,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কিছু না তো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. زين للناس حب الشهوات من النساء والبنين والقناطر والمقنطرة والذهب والفضة والفضة والخيل والمسومات والأنعام ذلك متاع الحياة الدنيا والله عنده حسن مآب. আল্লাহ ছাড়বা চিরদিনের লাগে।
হুম হুম আহ, হুম, যাবো যাবো যাবো, অনেক দূরে যাব, চলে যাব।
হ্যাঁ, জোরসে বলো, ওর সঙ্গ ছাড়বা? হ্যাঁ,
আমাকে বাগে, আমাকে আমাকে বিদায় দাও।
তোমাকে বিদায় দিতাম।
হুম,
তুমি ওর ধরছো কেন?
ভালোবাসি বলে।
ভালোবাসো।
হুম, আমি
তুমি কে? তুমি কে?
আমি ওর জামাই,
ওর তুমি হিন্দু না মুসলিম?
মুসলিম।
তুমি মুসলিম। তোমার নামটা কি?
হুম, ও হ্যাঁ, সাকিব আলী, সাকিব আলী। হুম, সাকিব আলী, ওর নাম Sakib Ali, S A K I B A L Y, Sakib Ali.
তুমি সাকিব আলী। ওরে কেন, ওরে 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 ডিস্টার্ব কেন করো?
না না, হুম, ওকে ভালোবাসি বলে।
হুম, এসব বলতে নেই,
এটা তো আগেই বলছো, এটা বলতে নেই, এটা তো আগেই কইছো।
লজ্জা লাগে।
লজ্জা লাগে এইসব বলতে।
হুম,
ওরে কি করছো তুমি?
লজ্জা লাগে। আমি ওকে কিছু করিনি,
কিচ্ছু করো নাই, তোরা এত দূর থেকে নিয়ে আইলো কেন লাগে রে?
ভাগ্য। হুম, ওর
ওরে মুক্তি দিবা না দিতা না?
দেব তো,
মেয়েটারে মুক্তি দিবা না দিতা না?
দেব।
ওই মেয়েটাকে মুক্তি দিবা না দিতা না জিগাইছি।
মুক্তি
ওর সঙ্গ ছাড়বা না ছাড়তা না?
ছাড়বো না, কারণ আমি ওকে বিশ্বাস করি, সেও আমাকে বিশ্বাস করে।
কেন? কি হিসাবে বিশ্বাস করো রে?
আমি জামা জামা হিসেবে।
মেয়েটা জানেনি?
হুম, জানে তো, সব জানে,
মেয়েটাও জানে। আচ্ছা
কিন্তু সব জানে, কিন্তু আমি ভালো ভালো, আমি পাক পবিত্র জিনিস, পাক পবিত্র জিনিস আমি।
আচ্ছা, হ্যাঁ, তুমি পাক পবিত্র জিনিস, আমি দেখতেছি তুমি আজকে একটা না পাক।
হুম, ও পাক পবিত্র, ও পাক পবিত্র, ও নামাজ।
ও পাক পবিত্র হইতে পারে, তুমি কেন আসলা কেন?
আমি সে
তুমি ওর কাছে কেন আস?
সে হুম
বোতলে ঢুকতানি? বোতলে ঢুকিয়ে যাও, বোতলের ভিতরে ঢুকিয়ে যাও।
পারবো না,
কেন পারবা না? আমার কাছে বোতল আছে, আমি দিমু, ঢুকিয়া ঢুকিয়ে।
না পারবো না, আমি পারবো না,
হ্যাঁ, বোতল আছে, ঢুকিয়ে যাইবা বোতলের ভিতরে, বোতলের ভিতরে ঢুকিয়ে যাইবা।
না না পারবো না, আমি পারবো না, পারবো না, পারবো না।
কেন পারতা না? ওর ভিতরে ঢুকতে পারো আর বোতলে ঢুকতে পারতা না নি? হ্যাঁ, ওর ভিতরে ঢুকতে পারো আর বোতলে ঢুকতে পারতা না নি? ও তোমাকে আমি,
হুম, পার পারবো তো। আমাকে আমাকে মার দাও, মার দাও, আমাকে পিটা দাও, মার দাও, আমাকে মার দাও। হুম, আমার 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 ভয় করে, ভয় করে আমার, আমার ভয় করে,
তোমার তো কাটিয়া লাগবো, আমি এমনি তোমার তো কাটিয়া লাগবো, একেবারে তো কাটিয়া লাগবো।
আমার ভয় করে। হ্যাঁ, করো করো করো। হুম, আমার ভয় করে, আমার ভয় করে। বাজে বাজে বাজে। আমি আমি এসব ভালোবাসি না, আমি এসব ভালোবাসি না তো, আমি এসব ভালোবাসি না। আমি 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 শান্তিতে থাকতে চাই, আমি শান্তিতে থাকতে চাই, আমি শান্তিতে, আমি শান্তিতে বাঁচতে চাই, শান্তিতে বাঁচতে চাই। হুম, শান্তিতে বাঁচতে চাই তো।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
হ্যাঁ,
والصافات صفا فالزاجرات زجرا فالتاليات ذكرا إن إلهكم لواحد رب السماوات والأرض وما بينهما ورب المشارق إنا زينا السماء الدنيا بزينة الكواكب وحفظا من كل شيطان مارد لا يسمعون إلى الملأ الأعلى ويقذفون من كل جانب دحورا ولهم عذاب واصب إلا من خطف الخطفة فأتبعه شهاب ثاقب فاستفتيهم أهم أشد خلقا أم من خلقنا إنا خلقناهم من طين لازب بل عجبت لا يسخرون وإذا ذكروا لا يذكرون।
হুম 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 হুম। ওকে, আমি চিনতে পারছি, আমি চিনতে পারছি তোমাকে। হুম, চিনতে পারছি।
আযাব হোক, কষ্ট হোক, খুব বেশি কষ্ট হোক, খুব বেশি কষ্ট বাড়ুক, খুব বেশি কষ্ট বাড়ুক।
হুম, বারো বার। হুম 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 হুম।
হ্যাঁ
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওটা বাজে বাজে পচা জিনিস ওটা। হুম, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওটা বাজে জিনিস, বাজে জিনিস, আমার জীবন থেকে ছেড়ে দাও।
হ্যাঁ সোজা বসো।
হুম হুম, বসছি তো, বসছি তো, আমি ভালো হয়ে বসছি। হুম
হ্যাঁ
হুম হুম, ভালো হয়ে বসছি তো, ভালো হয়ে বসছি, তুমি বলো, তারপর বলবো। হুম, ছেড়ে দাও, ছেড়ে দাও, সবকিছু ছেড়ে দাও, সবকিছু ছেড়ে দাও, বাজে বাজে সব বাজে জিনিস, আমি এসব দেখতে পাই না।
হ্যাঁ হ্যাঁ
ছেড়ে দাও, ছেড়ে দাও, সব ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ইন্না আযাবি লাশাদীদ। বাড়িতে এরকম করছেন না, হ্যাঁ এটা করছেন না।
দেওয়ার কারণ কি? জোরসে বলো।
ওকে ওকে ভালোবাসি।
হ্যাঁ, ভালোবাসলে মানুষে কষ্ট দেয়নি, তাহলে ওরে কষ্ট কেন দেও?
না না না
ভালোবাসলে একে অপরকে কষ্ট দেয়নি, তাহলে ওরে কষ্ট কেন দেও?
না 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 না, কখনো না। বাসি তো, ভালোবাসি।
হ্যাঁ, ভালোবাসো ঠিক আছে, ওরে কষ্ট কেন দেও?
হুম, মন থেকে আমি ওকে ভালোবাসি সেই জন্য।
মানলাম মন থেকে ভালোবাসো, কিন্তু ওরে কষ্ট কেন দেও?
হুম, ওকে কাছে পেতে।
ওকে কাছে পেতে কিভাবে পাইবা কাছে?
হুম,
হ্যাঁ, নিজের করে পাইবা।
নিজের করে।
নিয়া কি করবা?
হুম হুম,
কি দিবা ওকে? কি আছে তোমার, কি দিতে পারবা?
গিফট,
গিফট কি দিবা? কি কি জিনিস দিবা? কি জিনিস দিবা?
শাড়ি, শাড়ি দেব।
শাড়ি দেবা, আর কি?
হুম, শাড়ি দেব।
আর
ওকে ওকে ড্রেস দেব।
ড্রেস দিবা, শাড়ি দিবা, আর কি দিবা?
হুম, ওকে
আর কি দিবা?
প্যান্ট শার্ট দেব।
প্যান্ট শার্ট, মহিলা প্যান্ট শার্ট পরে নিয়ে আবার।
না না না, ওকে শাড়ি দেবো, শাড়ি গিফট ড্রেস।
হ্যাঁ, শাড়ি আর ড্রেস।
হুম
শাড়ি আর ড্রেসে হই হইব না খালি শুধু, এটাই তো স্বার্থ না, আরো তো অনেকটা লাগবে।
হুম, হবে। হুম, লাগবে।
হ্যাঁ
না, যা দেবে তাই, যা দেবে তাই। হুম
হ্যাঁ, ওর সঙ্গ ছাড়বা না ছাড়তা না?
হুম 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 হুম, বসছি বসছি।
হ্যাঁ, সোজাই বসো, সোজাও। ওর সঙ্গ ছাড়বা না ছাড়তা না?
ছাড়বো তো, ছাড়বো।
হ্যাঁ, ছাড়। কবে ধরছো কোন জায়গা থেকে ওরে প্রথমে? ওর ওর সঙ্গ তুমি ওর সঙ্গে যখন আসলা প্রথমে কোথার থেকে আসছো? ওর সঙ্গে প্রথমে কোথার থেকে ওরে কোথায় পাইলা তুমি প্রথমে?
ধর্মনগর, ধর্মনগর।
হ্যাঁ, ধর্মনগর পাইছো। ধর্মনগর কোন জায়গায় পাইছো ওরে প্রথমে?
হুম
ধর্মনগর কোন জায়গা? জায়গার নাম কি?
হুম, ধর্মনগর।
জায়গার নাম কি?
জায়গার নাম বাবুর বাজার, বাবুর বাজার।
হুম, যে ধর্মনগর বাবুর বাজার কোন জায়গায় আবার?
না না না, শাখাই বাড়ি।
শাখাই বাড়ি।
হুম,
শাখাই বাড়ি থেকেও আসেনি ধর্মনগর?
আসছে তো, আসে আসে।
হ্যাঁ,
বাবুবাজার আছে, সাইবাড়ি আছে।
শাখাই বাড়ি বাবুর বাজার আসেনি আপনার?
বাবুবাজার হলো কুর্তি রোড, আর সাইবাড়ি হলো থানার সাইডে পাশে।
মুক্তি রোড বাবুর বাজার নিয়ে।
কিন্তু মেইন ঘটনা হইছে
টিলা বাজার আছে, কিন্তু বসুর বাজার, টিলা বাজার এটা আছে।
বসুর বাজার তো বড় সাইড, বাবুর বাজার আছে, ওই কুর্তি রোড, টাউন বাবুর বাজার,
বাবুর বাজার
আছে আছে আছে
কুর্তি রোড আছে।
কুর্তি রোড, কুর্তি রোডের মধ্যে বাবু বাজার হয়, এরপরে
আছে আছে আছে, সব আছে, সব আছে।
হ্যাঁ, বন্ধ করো তুমি।
শেখাবাড়ি আছে, কিন্তু তাই তো এখানে গেছে না, আমার যতটুকু জানা। তাই তো শুধু কলেজে মানে গেছে, আমি জানি।
হ্যাঁ, আর বাড়ি তো এখানে না, এখানে ওই
বাড়িতে গেছে আর তো তাই তো কলেজে যায়, শুদ্ধ তো আমি কলেজে গেছি, এখান তো পাওয়ার কথা না শেখাবাড়ি। তাই
ও যেটা আছে ওটা
অনেকবার মাছ মারা আছে তো তোমাকে।
ওরে ছাড়িয়া যাইবা না যাইতা না?
হুম,
লোক ছাড়িয়া যাইবা না যাইতা না?
যাবো তো, যাবো।
হ্যাঁ, একবারে মেয়ে সুস্থ হইব, মেয়েটা সুস্থ হইব, মেয়েটা সুস্থ হইব।
হুম, নিউজ, হ্যাঁ নিউজ কো চলকে চলো, হবে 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 হবে, না হলে হুম যদি না হয়
যদি না হয়, যদি না হয়, সুস্থ না হয়, তাহলে কি করব?
মারবে মারবে মারবে, আমাকে মারবে।
হ্যাঁ, এমনি তো মারমু দিয়া কিনা।
হুম, না ভয় করে।
তোমরা কয়টা আছো?
হুম,
ওর কাছে কয় কয়জন আছো তোমরা? টোটাল কয়জন আছো রে?
দুজন।
দুইজন।
হুম,
আচ্ছা,
বলবো বলবো না।
দুইটা পুরুষ নি? হ্যাঁ,
পুরুষ মহিলা।
পুরুষ একটা, মহিলা একটা।
হুম,
প্রথমে পাইছো কোন জায়গায়?
ওকে,
মেয়েটারে পাইলা কই? ধরলা যে মেয়েটার লক ধরলা, মেয়েটা মেয়েটারে পাইছো কই?
পঁচাত্তর মাস মারা।
হ্যাঁ, মাছ মারা। তোমরা ধর্মনগর বাবুর বাজার থেকে তোমরা মাছ মারাতে গেলা কিভাবে?
জানি না,
যাওয়ার কারণ কি? ওই জায়গায় যাওয়ার কারণ কি রে?
কারণ আছে তো, ভালো কারণ।
কি কারণ? কারণটা বলো আমাকে। কেন গেছো ওই জায়গায়? কেন গেছো? হ্যাঁ,
গেছি ভালো করতে,
কেন গেছো? কি ভালো করছো?
ওর ভালো করব।
ওর কি ভালো করছো? খালি ক্ষতি তো করলা ওর। ভালো কি করছো?
কিছু করিনি, কিছু করিনি আমি।
কিচ্ছু করো নাই তুমি।
না না, আমি কিছু করিনি।
কে করছে ওর এটা?
জানি জানি, সব জানি।
করছে কে?
সে সে
ওর সঙ্গ ছাড়িয়ে যাইবা না মরবা?
যাবো তো, যাবো।
হ্যাঁ, যাও চলিয়া, ওর সঙ্গ ছাড়িয়ে চলিয়ে যাও,
হুম, যাও।
ওর সঙ্গ ছাড়িয়ে চলিয়ে যাও।
হুম, যাও।
কে
আমি দেবীপুরের ফয়জুল ভাই।
আগে সালাম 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 দেবে।
ফয়জুল, কি হয়েছে কই?
একটু ভাইতাম আছি।
জিনা রোগী দেখি আর এখন
হুম
ওরে ছাড়িয়া যাইবা, চলিয়া যাইবা তো?
হুম
হ্যাঁ, চিরমুক্তি দিয়ে যাইবা, ওর কাছে আর আসতে না তো? যদি আসো নেক্সট ইয়ার,
হুম হুম
ওর কাছে যদি নেক্সট ইয়ার আসো তাইলে
চলে যাব।
চলিয়া যাইবা। আরে আমি তোমাকে ছেড়ে দিতেছি, চিরদিনের লাগে চলিয়া যাও।
হুম
আর না হয় তোমাকে আমি যদি আবার নেক্সট তুমি ডিস্টার্ব ডিস্টার্ব করো তাহলে তোমার খাটিয়া লাগবে।
হুম লজ্জা লাগে আমার।
লজ্জা লাগে আমি বুঝতেছি।
হুম
কান ধরো দুনাতি বলে আর আসতাম না, কান ধরো দুনাতি, কান ধরো, হ্যাঁ ধরো, কান ধরো, আর কখনো আসবো না।
হুম যাব। হুম আর কখনো আসবো না।
ও আল্লাহর কসম খেয়ে বলছি, সুলাইমান নবীর দোয়াই দিয়ে বলছি,
আল্লাহর কসম কে বলছি, সুলাইমান নবীর দোয়া দিয়ে বলছি, তিনশো ষাট আউলিয়ার দোয়া দিয়ে বলছি, শেষ নবীর দোহাই দিয়ে বলছি, আয় আল্লাহ, আমি আর কখনো আসবো না, এই মেয়েকে ডিস্টার্ব দেবো না, এই মেয়ের ফ্যামিলির কাউকে ডিস্টার্ব দেবো না, আমি আমি চলে যাবো নির্দ্বিধায়।
তিনশো ষাট আউলিয়ার দোয়াই দিয়ে বলছি, শেষ নবীর দোহাই দিয়ে বলছি, হায় আল্লাহ, আমি আর কখনো আসবো না, এই মেয়েটারে ডিস্টার্ব দেব না, এই মেয়ের ফ্যামিলির কাউকে ডিস্টার্ব দেব না, আমি চলে যাব নির্দ্বিধায়। যদি আমি দুবার আসি আমাকে হত্যা করা হবে।
যদি আমি দুবার আসি আমাকে হত্যা করা হবে।
হাত নাও,
অনেক মানুষ অনেক চিল্লায়, হুম অনেক চিল্লায়, ওরা অনেক চিল্লায়, চিল্লাবে না এখন, চিল্লাবে।
হাত হাত নিচে রাখো, আমি ছেড়ে দিতেছি, তুমি চলে যাও এই মুহূর্তে। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম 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 হুম
যাও যাও। তোকে বসা থাকো।
হুম
কি হয়েছে তোমার?
কিছু না, কিছু হয়নি তো।
কিছু হয়েছে না। কি হয়েছিল মুখে?
আব্বা জানে না আমি।
কি হয়েছিল তোমার একটু আগে? আচ্ছা, আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব করুক। ওয়া আখির।